আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? সবাইকে ঈদ মুবারক। সবসময় আপনারা জিজ্ঞেস করেন যে ফারিয়াপু ভাইয়া আপনাকে ঈদে কি গিফট করলো, ম্যারেজ অ্যানিভার্সারিতে এবং ভ্যালেন্টাইন্স থেকে শুরু করে সব কিছুতে। আমি কখনোই দেখাই না আসলে কি গিফট করেছে। এবার মনে হলো যে এবার আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ ঈদ মানে হচ্ছে ভালোবাসা, ঈদ মানে হচ্ছে খুশি, রাইট? দেখেন প্রচন্ড ঠান্ডা জায়গায়। সো যাই হোক, এবার একটা না দুইটা না কয়েকটা ঈদ গিফট আমি পেয়েছি and I am super happy. আমার কাছে মনে হচ্ছে যে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ঈদ গিফট। আর সবচেয়ে বড় কথা কি, আমি কখনো না মানে ওই যে থাকে না যে আমাকে এটা কিনে দিবে ওইটা কিনে দিবে, হ্যাঁ এইরকম একটা ব্যাপার স্যাপার, তো এটা আমাকে কখনো অ্যাট্রাক্ট করে না। ও বাবা কি পিচ্ছি। তো যাই হোক, আমার আমি কখনো এই জন্য দেখাইও না। এবার মনে হলো, আর এবার কেন রহমান সাহেব আসলে এতগুলো গিফট একবারে দিছে, মেবি ওনার মেয়ের কাছে উনি আসতেছে, হয়তো সেই খুশির ঠেলায় ধাক্কায় অনেকগুলো গিফট দিছে। সো একটা গিফট আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা মানে এবারে প্রত্যেকটা গিফট আমার অনেক বেশি পছন্দ। আমার না দেখেন এখানে কি অবস্থা, দেখেন একটু, দেখেছেন? এগুলো সব বড়। সো একটা গিফট এখন আপনাদের সাথে আমি শেয়ার করবো। এটা খাওয়া যাবে? এটা তো উপর থেকেই পড়ে, খারাপ তো কিছু না বাবু। What ever যে যাই ভাবুক, I don't care, আমি আমার মনের মতো চলতে পছন্দ করি। চলেন, প্রথম ঈদ গিফট ফার্স্ট। আজকে ঈদের দিন আপনাদেরকে ও কয়টা গিফট করছে আমাকে, কয়টা জিনিস দেখাই দিব। সো আজকে সর্বপ্রথম যে ঈদ গিফটটা সেটা আমি আপনাদেরকে দেখাবো, চলেন।
ঈদ গিফট এটা শামীম জেমস অ্যান্ড জুয়েলস থেকে দিয়েছে আপনাদের ভাইয়া। সো চলেন দেখা যাক কি আছে। সো এই হচ্ছে একটা সুন্দর বক্স, এখন এটাকে ওপেন করি। সো এই হচ্ছে আমার Eid gift. Let's see let's see yes, টান। এটা খুবই সুন্দর একটা হচ্ছে গোল্ডের নেকলেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। অ্যান্ড এটা আমি কিনেছি পুলিশ প্লাজা লেভেল টু, কোথায়? হ্যাঁ, এটা হচ্ছে police level two shopping complex Gulshan এক। এটা শপ অ্যাড্রেস সবকিছু আপনারা জানতে পারবেন। And just look at this pretty necklace, wow. মানে এটা হচ্ছে আমি গিয়েছিলাম ওখানে লাইভ করতে, সো আমার ভীষণ পছন্দ হয়েছে। তো আমি এসে যখন বললাম বাসায়, ব্যাস আর কি, এটা সারপ্রাইজ দিল ঈদে। খুবই সুন্দর একটা নেকলেস, অ্যান্ড এই একটা নেকলেস পরলে না পুরো গলাটা জুড়ে থাকে। সেই হচ্ছে আমার ঈদ গিফট।